ক্লাব ফুটবলে আর্জেন্টাইন বন্দনা চলছে, বিশেষ করে তরুণ কিছু প্রতিভাবান ফুটবলারদের দিকে চোখ দিচ্ছে বড় বড় ক্লাবগুলো, যার সবশেষ উদাহরণ Real Madrid to Franco Mastantuono deal. এবার আরেক তরুণ প্রতিভাবান ফুটবলার ক্লদিও এচেভেরির দিকে চোখ পড়েছে রোমার। এচেভেরি বর্তমানে আছে পেপ গার্দিওলার অধীনে ম্যানচেস্টার সিটিতে। তিনি 2024 সালে রিভার প্লেটের হয়ে ধারে খেলেছে, সেখান থেকে 2025 সালের জানুয়ারিতে সিটিতে ফিরে গেছে। তবে সমস্যার জায়গাটা হলো সিটির হয়ে পর্যাপ্ত খেলার সুযোগ পাচ্ছেন না এই তরুণ প্রতিভাবান ফুটবলার। প্রিমিয়ার লিগে মাত্র এক ম্যাচ খেলার সুযোগ হয়েছিল, তাও 6 মিনিটের জন্য। ক্লাব বিশ্বকাপে আল আইনের বিপক্ষে খেলেছিল একটি মাত্র ম্যাচ, সেই ম্যাচে ফ্রিকিকে করেছিল দৃষ্টিনন্দন একটি গোল। এরপর আর মাঠে নামার সুযোগ হয়নি তার। এমন পরিস্থিতিতে সিটি চাচ্ছে তাকে আবারও লোনে দিতে, আর সেই টোপটাই গিলতে যাচ্ছেন রোমা, যে ক্লাবের হয়ে খেলছেন আরেক আর্জেন্টাইন পাওলো দিবালা। সিটি এবং রোমার মধ্যে কথা এগিয়েছে অনেক দূর। ক্যালসিওমেরকাতো.কমের ড্যানিয়েল ল্যাঙ্গোর প্রতিবেদনে বলা হয়েছে, রোমা ম্যানচেস্টার সিটির সঙ্গে অগ্রসর পর্যায়ে আলোচনা করেছে। পরিকল্পনা রয়েছে এচেভেরিকে লোনে ইতালিতে নিয়ে আসা, আর এমনটা যদি হয়েই যায় সেটা হবে একটা দুর্দান্ত ডিল। একে তো ম্যান সিটি ভালো করছে না, পেপ গার্দিওলার অধীনে বাজে সময় পার করছে, তার উপরে বেঞ্চি সময় কাটাতে হচ্ছে তাকে। এমন অবস্থায় রোমায় গেলে নিশ্চিতভাবে ইলেভেনে খেলার সুযোগ পাবে এচেভেরি, আর তাতে করে নিজের সামর্থ্যের প্রমাণ রাখতে পারেন। দিবালার সঙ্গে একসাথে জুটি বাঁধতে দেখা যেতে পারে। এটা ম্যান সিটির জন্য কেমন হবে সেটা তারাই ভালো বলতে পারবেন, তবে এচেভেরির জন্য দুর্দান্ত পদক্ষেপ হবে। একজন ফুটবলার স্বাভাবিকভাবেই চাইবেন ম্যাচে খেলতে, তার উপরে তার মতো একজন ফুটবলার বেঞ্চে পড়ে থাকলে সেটা তার ক্যারিয়ারে প্রভাব ফেলবে। বিশেষ করে বড় নামের পেছনে না ছুটে মাঠের ফুটবলে ফোকাস করাই উত্তম হবে। সিটি বড় নাম হলেও পর্যাপ্ত সুযোগ পাওয়া টাফ, তাই রোমা যদি আগ্রহ দেখায় আর সিটি লোনে ছেড়ে দেয় সেটা হবে দারুণ এচেভেরির জন্য। আর এমনটা হলে অনেক আর্জেন্টাইনই চোখ রাখবে রোমার ম্যাচের দিকে। একে তো দিবালা আছে, তার উপরে যদি থাকে এচেভেরি সেটা হবে পারফেক্ট কম্বিনেশন। এখন দেখার পালা এ ব্যাপারে কতটা অগ্রসর হয় দুই club. Ahmed Hasnain Khan, team sports.